Hello friends, welcome to my channel housewife lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আলুর দমের একটি রেসিপি। তার জন্য প্রথমেই লবণ দিয়ে নিয়েছি অল্প একটু, আর তার সাথে দিয়ে নিচ্ছি হলুদ, আর তার সাথে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আলুটাকে খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো, তারপরে আলুগুলোকে লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো একে একে আলুগুলো ছেড়ে নেব। আলুগুলোকে বেশ লাল করে ভেজে নেব, যাতে ভাজাতেই 80% কুক হয়ে যায় আলুগুলো। তো এখানে আমার আলু ভেজে নেওয়া কমপ্লিট। তো আলুগুলো আমি তুলে নেবো এখন। তো এখানে আমি আলুর দমের জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, আদা, কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কাট করে নিয়েছি, আর তিনটে মিডিয়াম সাইজের টমেটো কাট করে নিয়েছি। প্রথমে টমেটোটা আর পেঁয়াজটা পেস্ট করে নেব। আর এখানে ফোড়ন হিসাবে নিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরে, তার সাথে দুটো এলাচ, অল্প একটু দারচিনি আর দুটো লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এই সময় পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজটা দিয়ে নেব। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এরপর যে রেখেছিলাম আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, এই সময় এটা পেস্ট করে নেব। এই সময় সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে নেবো স্বাদ মতো। পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ বেরিয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে টমেটো আর পেঁয়াজের পেস্টটা। এই সময় আমি জিরে, আদা, ধনে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে নেবো। দিয়ে আবারও মশলাটাকে খানিকক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষাবো যাতে মশলাটা লেগে না যায় বা মশলাটা পুড়ে না যায়। এখানে আমি সামান্য পরিমাণে পোস্ত আর তার সাথে সামান্য পরিমাণে কাজু বাদাম নিয়েছি, এটা ভালো করে পেস্ট করে নেব। এখানে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এই সময় আমি হলুদ দিয়ে নেব, তার সাথে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে নেব। দিয়ে আবারও খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়ছে। এই সময় ভালো করে মশলাটা কষানোর সময় ভালো করে নাড়তে হবে, যাতে কাজু বাদাম যেহেতু দেওয়া আছে নিচে লেগে যাবার একটা সম্ভাবনা থাকে, এই জন্য ভালো করে নেড়ে নিতে হবে।
মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর সামান্য পরিমাণে একটু কষিয়ে, এখানে আলুর দম কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই সময় আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে নেব। জলটা দিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার আলুর দম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই সময় নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা,
সামান্য পরিমাণে কস্তুরি মেথি দিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা। আবার নতুন কোনো নতুন কিছু নিয়ে দেখা হবে নতুন ভিডিওতে।